নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব আপনাদের স্বাগত জানাই Adi Katha official YouTube চ্যানেলে। বন্ধুরা, আপনারা কি জানেন পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে, অফিসে বা আপনার ব্যবসার স্থানে রাখলে আপনার সমস্ত প্রকার বিপদ দূর হয়ে যায়, আপনার জীবনের সমস্ত সমস্যা কেটে যায়। কিন্তু অনেকেই এর পূজাপাঠ করেন, বাড়িতে ছবিও রাখেন, কিন্তু সঠিক দিক না জানার কারণে তারা এর পূর্ণ ফল পান না। বন্ধুরা, পঞ্চমুখী হনুমান কোনো সাধারণ রূপ নন। এই পাঁচটি মুখ আপনাকে পাঁচটি দিক থেকে রক্ষা করে। বন্ধুরা, আপনাকে কেবলমাত্র একটি ছবি লাগাতে হবে, আর এর কারণে আপনার ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বেড়ে যাবে। কিন্তু বন্ধুরা, সঠিক দিক সঠিক নিয়ম না জানার কারণে এর প্রভাব অর্ধেক হয়ে যায়। বন্ধুরা, যদি আপনি ছবিটি সঠিক দিকে লাগান তবে আপনারা যা চান তাই পেতে লাগবেন এবং পঞ্চমুখী হনুমানজির পাঁচটি মুখ আপনাকে পাঁচটি দিক থেকে রক্ষা করবে। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানাবো পঞ্চমুখী হনুমানজির ছবি ঘরে রাখলে কি কি ঘটনা ঘটে এবং এটি কোন দিকে লাগালে কি উপকার পাওয়া যায়। বন্ধুরা, পঞ্চমুখী হনুমানজির পাঁচটি মুখ পাঁচটি দিকের প্রতিনিধিত্ব করে। প্রথমত হনুমান মুখ, এটি হলো হনুমানজির মূল স্বরূপ আর এটি পূর্ব দিককে প্রতিনিধিত্ব করে। এটি সাহস, শক্তি, আত্মবিশ্বাস, জয় এবং সাফল্যের প্রতীক। যখন লক্ষ্মণজি মূর্ছিত হয়েছিলেন তখন তাকে সঞ্জীবনী বুটি আনতে পাঠানো হয়েছিল। হনুমানজি সঞ্জীবনী বুটি সম্পর্কে জানতেন না, আর তাই তিনি পুরো পাহাড় তুলে এনেছিলেন। তিনি কখনোই কোনো কাজ অসম্পূর্ণ রাখেননি। তিনি এই স্বরূপে কখনোই ব্যর্থ হননি। তাই এই মুখ জয়কে নিশ্চিত করে। দ্বিতীয় স্বরূপটি হল হনুমানজির নৃসিংহ মুখ। এই নৃসিংহ রূপটি ভগবান বিষ্ণু ধারণ করেছিলেন। এটি একটি অত্যন্ত উগ্র স্বরূপ, কারণ তিনি তার ভক্ত প্রহ্লাদকে রক্ষা করার জন্য এই প্রকার রূপ ধারণ করেছিলেন। হনুমানজির এই স্বরূপ আমাদের রক্ষা করেন, আমাদের খারাপ শক্তির হাত থেকে বাঁচান এবং আমাদের সুরক্ষা প্রদান করেন। এই রূপের দ্বারা শত্রুদের বিনাশ হয়। শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও তা ব্যর্থ হয়ে যায়। এছাড়াও এই স্বরূপ আমাদের নির্ভীকতা এবং সাহস দান করে। এছাড়াও এই নৃসিংহ স্বরূপটি দক্ষিণ দিককে প্রতিনিধিত্ব করে, যা হলো যমরাজের দিক। তাই এই দিক থেকে আসা সমস্ত খারাপ শক্তি থেকে তিনি আমাদের এই রূপে রক্ষা করেন। তৃতীয়ত হয়গ্রীব বা রুদ্রস্য মুখ, এটি জ্ঞান, বিদ্যা, পূজাপাঠ এবং পবিত্রতাকে ইঙ্গিত দেয়। এই স্বরূপে পূজা করলে আমাদের জ্ঞান বৃদ্ধি পায়। যে শিক্ষার্থীরা পড়ালেখায় ভালো নয় তাদের এই স্বরূপ বিদ্যা প্রদান করে এবং এটি আমাদের ভিতরে পবিত্রতার ভাবের সৃষ্টি করে। চতুর্থ স্বরূপটি হলো গরুর মুখ, যা হলো ভগবান বিষ্ণুর বাহন। এটি যার রাশিতে কালসর্প দোষ থাকে তা শেষ করে এবং বিষের প্রকোপ দূর করে। অনেকে কালা জাদুর মাধ্যমে অন্যের বুদ্ধিকে বেঁধে দেয়, যার ফলে তারা ভুল পথে চলতে শুরু করে।
আর এই স্বরূপের দ্বারা আমাদের বুদ্ধি এবং কাল সর্প দোষের হাত থেকে রক্ষা পায়। এরপর আসি বরাহ মুখের কথায়, যা স্বয়ং ভগবান পৃথিবী রক্ষার জন্য ধারণ করেছিলেন। যদি আপনার ঘরে টাকা পয়সার অভাব থাকে, টাকা আসে কিন্তু তা টেকে না, তবে এই স্বরূপ আমাদের রক্ষা করে। এছাড়াও যদি আপনার ঘরে স্থিরতা বা শান্তি না থাকে, তবে এই স্বরূপ উত্তর দিক থেকে রক্ষা করে। বন্ধুরা, এইভাবেই হনুমানজির পাঁচটি স্বরূপ যা আমাদের পাঁচটি দিক থেকে রক্ষা করে। ঠিক যেমনভাবে এই পাঁচটি মুখ আমাদের পাঁচটি দিক থেকে রক্ষা করে, তেমনই যদি এটিকে সঠিক দিকে স্থাপন করা হয় তাহলে হনুমানজির আশীর্বাদে তা দ্বিগুণ ফল দেয়। এখন আসুন জেনে নেওয়া যাক পঞ্চমুখী হনুমানজির ছবি কোন দিকে লাগানো উচিত যাতে আপনি সর্বাধিক উপকার পান। প্রথমত দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম, এটিকেই সবথেকে উত্তম দিক বলে মনে করা হয়। দক্ষিণ দিক হলো যমের দিক, তাই এই দিকে ছবি লাগালে দক্ষিণ দিক থেকে আসা সমস্ত নেতিবাচকতা শেষ হয়ে যাবে এবং অকাল মৃত্যুর ভয় দূর হবে। এছাড়াও এটি বাইরের শত্রুদের ষড়যন্ত্রের হাত থেকে আমাদেরকে রক্ষা করে। 2, পূর্ব দিক। পূর্ব দিকে এই ছবি লাগালে আপনার আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি বাড়ে। আপনি যেই কাজে যান তাতে আপনার যশ খ্যাতি বাড়ে। 3, পশ্চিম দিক। এইদিকে ছবি লাগালে যদি আপনার ঘরে নজরদোষ লেগে থাকে বা কেউ যদি আপনার ঘরের উপর জাদুটোনা করে থাকে, তবে তা সবই নিষ্ফল হয়ে যায়। এছাড়াও এদিকে ছবি লাগানোর আর অনেক প্রকারের উপকারিতা আছে। 4, পঞ্চম দিক। এই দিকে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগালে ঘরে টাকা স্থিরতা বজায় থাকে, ঘরে সুখ শান্তি থাকে, আপনার উন্নতি হয় এবং আপনার যশ চারিদিকে ছড়িয়ে পড়ে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই ছবি কবে, কোথায় এবং কিভাবে লাগাবেন। প্রথমত এটি আপনার বাড়ির প্রবেশদ্বারে লাগাতে পারেন। এর ফলে খারাপ শক্তিগুলো বাড়িতে প্রবেশের সময় বাধাপ্রাপ্ত হয়। এছাড়াও এটি নেতিবাচকতা, ভূত প্রেত পিশাচকে আপনার ঘরে ঢুকতে দেয় না। 2, এটি আপনি বাড়ির ভিতরেও লাগাতে পারেন, তবে সেই স্থানে পবিত্রতা বজায় রাখতে হবে। বন্ধুরা, এই কল্যাণকারী স্বরূপের ছবি বাড়িতে লাগালে এটি আপনার সম্পূর্ণরূপে রক্ষা করবে। 3, মঙ্গলবার বা শনিবার সকালে সূর্যোদয়ের পর স্নান করে হনুমান চালিসা পাঠ করে এই ছবি স্থাপন করা সবথেকে শুভ। তবে ছবির সামনে নোংরা বা জুতো যেন না থাকে এবং এই ছবি টয়লেটের পাশে বা বেডরুমে লাগানো উচিত নয়। ছবির সামনে প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ ফল দেয়। বন্ধুরা, এখন আসুন জেনে নিই পঞ্চমুখী হনুমানজির ছবি ঘরে রাখলে আপনার সাথে কি কি আশ্চর্য ঘটনা ঘটে। প্রথমত শত্রুর ধ্বংস ও তাদের প্রচেষ্টা ব্যর্থ। যে ঘরেতে পঞ্চমুখী হনুমানজির ছবি থাকে সেই ঘরেতে কোনো প্রকারের শত্রু, নজরদোষ, কোনো প্রকারের জাদুটোনা বা অশুভ শক্তি টিকতে পারে না।
আপনি অফিসে হন বা ব্যবসার জায়গায়, যারা আপনাকে নিচে টেনে নামাতে চায় তাদের সমস্ত প্রকারের প্রচেষ্টা ব্যর্থ হবে। 2, আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধি। যারা কঠোর পরিশ্রম করেও ফল পাচ্ছেন না অথবা জীবনে দিক হারিয়ে ফেলেছেন, তাদের জন্য এটি অদৃশ্য আশীর্বাদ। আপনি সিদ্ধান্ত নিতে সমর্থ হবেন এবং আপনি জীবনে প্রতিটি বাধাকে জয় করার শক্তি পাবেন। 3, শিক্ষা ও জ্ঞানে উন্নতি। যাদের বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না অথবা যারা পরীক্ষায় বা কর্মক্ষেত্রে সাফল্য পাচ্ছেন না, তারা যদি হনুমানজির এই ছবি ঘরে রাখেন তবে ধীরে ধীরে একাগ্রতা ও বুদ্ধির বিকাশ ঘটবে। 4, ধন স্থিতি ও পরিবারের শান্তি বৃদ্ধি। যেখানে টাকার অভাব কিন্তু খরচ বেড়ে যাচ্ছে বা সংসারে ঝগড়া বিবাদ লেগে আছে, সেই ঘরে এরূপ অর্থ স্থিতি পারিবারিক ঐক্য ও দীর্ঘস্থায়ী শান্তি প্রদান করে। ধন আসে, আর্থিক উন্নতি হয় এবং অস্থির জীবন স্থিতিশীল হয়। 5, যারা চাকরিতে স্থিরতা পাচ্ছেন না বা ব্যবসাতে নানা প্রকারের বাধা আসছে, তারা যদি অফিসের বা দোকানের দক্ষিণ দিকে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখেন তবে আপনার কর্মক্ষেত্রে উন্নতি আসবেই। উচ্চ পদেতে যাওয়ার সুযোগ, নতুন ক্লায়েন্ট বা ভালো অফারের সম্ভাবনা বাড়ে। 6, ঘরে শান্তি, সুখ, দুঃস্বপ্ন ও ভয়মুক্তি পরিবেশ। যে ঘরে প্রতিদিন সন্ধ্যায় এ ছবির সামনে প্রদীপ জ্বালানো হয়, সেই ঘর থেকে দুঃস্বপ্ন, ভয়, ঝগড়া বিবাদ ও সমস্ত প্রকারের নেতিবাচক চিন্তা দূরে সরে যায়। শিশুদের ভয় কমে এবং ঘরের পরিবেশ পবিত্র হয় এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়ে। 7, কালসর্পদোষ ও নেতিবাচক প্রভাবের অবসান। এই ছবি আপনার জন্মকুণ্ডলিতে থাকা কালসর্পদোষ, পিতৃদোষ ও অন্যান্য হিংসাত্মক প্রভাব দূর করতে থাকে। যারা বারবার ভুল পথে যাচ্ছেন, বারবার অন্যের প্রভাবে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের জীবনে এইরূপ নতুন ভারসাম্য নিয়ে আসে। 8, অলৌকিক আশীর্বাদ ও মানসিক শান্তি। আপনি ধীরে ধীরে অনুভব করবেন যে কোনো অজানা সুরক্ষা আপনাকে ঘিরে রেখেছে। আগে যেখানে ভয় বা অস্থিরতা ছিল, সেখানে শান্তি, দৃঢ়তা ও বিশ্বাস জন্মাবে। বন্ধুরা, পঞ্চমুখী হনুমানজির এই মাহাত্ম্য শুধুমাত্র শোনার বিষয় নয়, এটি হলো অনুভব করার বিষয়। যদি আপনি মন থেকে বিশ্বাস রেখে তার ছবি ঘরে স্থাপন করেন, তবে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার জীবনে কেমন ধীরে ধীরে পরিবর্তন আসছে। তাই বন্ধুরা, আপনারা ভক্তি ও শ্রদ্ধা নিয়ে হনুমানজির নাম নিন আর আপনার জীবনে সকল বাধা দূর হয়ে যাক তার আশীর্বাদের মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য।
আর সবশেষে বন্ধুরা, পুরো শ্রদ্ধার সাথে কমেন্টে জয় হনুমানজি লিখতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।